নমস্কার, আজকে শেয়ার করব লোটে মাছের ঝুরোর রেসিপি। প্রথমে কয়েকটা পেঁয়াজ একদম সরু সরু করে কেটে নেব। টমেটো নিয়ে সেটাকেও ছোট টুকরো করে কেটে নেব, যাতে সহজেই টমেটোটা গলে যায়। আর সাথে কেটে নেব কিছুটা ধনেপাতা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এভাবে মাঝখান থেকে একটু করে কেটে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লোটে মাছগুলো এইরকম গোটা গোটা রাখতে হবে, আর আপনারা চাইলে মাথাগুলো সম্পূর্ণ বাদ দিয়ে দিতে পারেন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপর পেঁয়াজটা দিয়ে হালকাভাবে ভেজে তার মধ্যে দিয়ে দেব টমেটো আর লবণ। হালকাভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। টমেটোটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গলে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তারপর হালকাভাবে নেড়ে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে লোটে মাছগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুললে দেখতে পাবো অনেকটাই জল বেরিয়ে এসেছে আর মাছগুলো কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে মাছের মাঝখানের কাঁটাটা এভাবে বের করে নিতে হবে। বেশ খানিকটা সময় ধরে এই কাজটা করতে হবে। সম্পূর্ণ কাঁটা বাছা যখন শেষ হয়ে আসবে তখন তৈরি করে রাখা মশলাটা মাছের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ধনেপাতা। গ্যাসের ফ্লেম আস্তে করে এটাকে ধীরে ধীরে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত জল সম্পূর্ণ শুকিয়ে যায়। জলটা যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে লোটে মাছের ঝুরো। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।